ঘর তালা মারছ? আব্বু, ঘর তালা দিছো? তালা দাও নাই? তো চাবি পাইছো কই? হ্যাঁ, দাও মাদারে দাও, চাবি দাও। আমগো কাপড় কই? হ্যাঁ, আমগো কাপড় কই? মার বোরকা কই? বোরকা? হ্যাঁ, ওই যে বোরকা, তুমি চিনো বোরকা? কি বলো? মাটি ছিল, এই যে ডিব্বায় মাটি ছিল, মাটি বের করছে। খেলো, তুমি খেলো, নাও। এই ঘোড়াতে খেলো, ঘোড়াতে বসো। ভাইয়া কই? আব্বু, ভাইয়া কই? হ্যাঁ, কই গেছে? দাদু বাসায়? হ্যাঁ, জি, আসো, আরে রাইখা দাও, আসো। পড়তে পারে। বাবা, এটা ফালাই দাও, এটা ফালাই দাও। এই ধর, ধর, ফালাও, ফালাও, ফালাই দাও মা, ফালাও। দি তো, ধর, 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 দিকে দা। চাচু কই? নাইকা? একটু খেলো তো, ঘোড়াটা খেলো, খেলো মা, দেখি খেলো। চালাও, ঘোড়া চালাও। এটা ফালাও, এটা ফালায় ধরো। আতা এমন টানা টানছে গেঞ্জির, এখন কোনো আতাই থাকে না গায়ে, ফুললা বোঝা যায়।
জায়গা। কাপড় চোপড় নিবা না? নাও কাপড় নাও। নাও বাবার গেঞ্জি নাও। নাও। হাই। দাও, দাও জামা দাও। আব্বু, আব্বু, কই যাও? কই যাও? আমাদের জামা কাপড় নেওয়া হয়ে গেছে। আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হবে। বাবা, বাবা, আমার কোলে আসো তো। আব্বু, আমার কোলে আও। এই যে, কোলে আসো। আম্মু, আইতে পাপা দাও, আইতে পাপা দাও। ওরে আল্লাহ, ভাইয়া কই? ভাইয়া কই? ওই যে কই? হ্যাঁ? ভাইয়া কই গেছে? হ্যাঁ? কই গেছে? হ্যাঁ? কই গেছে? হ্যাঁ? কই গেছে? মা? কই গেছে? আ বাবা, কই গেছে?